তুমি কি চাও তোমার ভয়েস হোক আরও সুন্দর, গভীর আর মিষ্টি শোনার মতো? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজ জানবো কীভাবে কিছু সহজ ব্যায়াম ও ঘরোয়া কেয়ার মেনে চললে তুমি তোমার ভয়েসকে রাখতে পারবে একদম পরিষ্কার, মেলোডিয়াস আর পেশাদার মানের। ভয়েস ভালো রাখার ঘরোয়া টিপস। প্রথমেই আসি ভয়েস কেয়ারে। প্রতিদিন প্রচুর কুসুম গরম জল পান করুন। ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস গলার ক্ষতি করে। চা বা কফি কম খান, এতে গলা শুকিয়ে যায়। সকালে লবণ জল দিয়ে গার্গল করুন, এতে ব্যাকটেরিয়া দূর করে, স্বরযন্ত্র পরিষ্কার রাখে। অতিরিক্ত চিৎকার বা জোরে কথা বলবেন না, স্বরযন্ত্রে চাপ পড়লে ভয়েস কর্কশ হয়ে যায়। পর্যাপ্ত ঘুম খুব জরুরি, গলার পেশিও বিশ্রাম চায়, তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমিয়ে নিন। পার্ট 2, ভয়েস ব্যায়াম। এবার আসি ভয়েস ব্যায়াম। এই ব্যায়ামগুলো করলে আপনার ভয়েস হবে আরও পরিষ্কার ও নিয়ন্ত্রিত। First, breathing exercise. গভীরভাবে শ্বাস নিন, তারপর ধীরে ধীরে ছাড়ুন আ শব্দে। এতে শ্বাস নিয়ন্ত্রণ বাড়ে, ভয়েস স্থির হয়। নাম্বার 2, হামিং। মুখ বন্ধ রেখে শব্দ করুন 1 থেকে 2 মিনিট। এতে গলা নরম হয়, ভয়েস রিচ ও মেলোডিয়াস শোনায়। নাম্বার 3, লিপ ট্রিল, টাং বা টাং ট্রিল। ঠোঁট বন্ধ রেখে বাতাস ছাড়ুন ভ্রু শব্দে। এতে মুখ ও গলার পেশি ফ্লেক্সিবল হয়। Number 4, vowel practice. আ, ই, উ, এ, ও ধীরে ধীরে নিচু থেকে উঁচু স্বরে বলুন। এটি পিচ ও ভয়েস রেঞ্জ বাড়ায়। Number 5, silent rest. প্রতিদিন কিছু সময় চুপচাপ থাকুন, এটা ভয়েসের বিশ্রাম। পার্ট 3, প্রাকৃতিক ভয়েস কেয়ার। ভয়েস কেয়ার মানে শুধু ব্যায়াম নয়। সকালে গরম জল সঙ্গে লেবু ও মধু খেলে গলা পরিষ্কার থাকে। ধূমপান, ধুলোবালি বা ঠান্ডা খাবার থেকে দূরে থাকুন। তুলসী, আদা বা লবঙ্গ গলায় দারুণ উপকারী। মনে রাখুন, তো আপনার ভয়েসই আপনার পরিচয়। আপনার ভয়েস যদি ভালো রাখতে চান তাহলে আজ থেকে এই টিপসগুলো নিয়মিত মেনে চলুন। আপনি হন স্পিকার, গায়ক বা কন্টেন্ট ক্রিয়েটার, ভালো ভয়েস আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন হেলথ টপিকে। ধন্যবাদ।